হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। আর আমার Comedy Srestha চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। আবার চলে এসেছি তোমাদের কাছে ঠিক দুপুরবেলা আমার এই ছোট্ট রান্নাঘরে। আজকে কি রান্না করেছি চলো তোমাদের শেয়ার করি। দেখো ভাত করেছি, আমার এই ছোট্ট হাঁড়িতে ভাত, মুসুরির ডাল, আলু পটল চিংড়ি দিয়ে দেখো তরকারি, আলু পটলের চিংড়ি মাছ দিয়ে, আর ভোলা মাছের ঝাল। আজ রোজকার মতন আমার ছোট্ট মেয়ের জন্য চিকেন সেদ্ধ। আজকে বাজার আমিই করেছি, আমার বাড়ির সামনে বাজার বসে, আমি গিয়ে বাজার করেছি আজকে। শ্রাবণ মাস বলে সেরকম মাছ বসছে না আমাদের এখানে, যা পেয়েছি নিয়ে এসেছি। চলো আজকে আমার যে খুব দেরি হয়ে গেছে রান্না করতে, খেতেও দেরি হয়ে যাচ্ছে। সবার নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া হয়নি, এই খেতে বসবো। যাই হোক, সবাই ভালো থাকো। সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, জামা কাপড় কিচ্ছু শুকনো হচ্ছে না, ভিজে পড়ে রয়েছে সব। চলো বাই, আবার কালকে তোমাদের সঙ্গে ঠিক এই সময় দেখা হবে আমার এই ছোট্ট রান্নাঘরে। সবাই সবার পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আমিও সবাইকে সাপোর্ট করব।